আচ্ছা, তুমি ক্যামেরা দেখে এখন আর তাতে ওকে খেতে দেওয়া হয়, ওকে কিন্তু ঠিক মতো খেতে দেওয়া হয়। সরি, তোর নামে বলছি বলে ভুলে গেছে আমার।
অনেকগুলো আম আছে, নিচে যে আমগুলো আছে ওগুলো তো নিতে পারছি না, উপরে ডালে যে আমগুলো আছে ওইগুলোই নিচ্ছি। Hello guys, welcome to another blog. তো আজকে নীল পুজো, সেই জন্য আমরা শিব মন্দিরে চলে এসেছি। এক মাস ধরে যারা সন্ন্যাসী থাকে তারা আজকে ঝাঁপ দেবে, সেই ঝাঁপ পড়া দেখতে। সেই ছোটোবেলায় কবে দেখেছি, তারপরে মনটা খচখচ করছিল কবে হবে আবার সামনে থেকে দেখবো। তাই দুপুর দুপুর শিব পুজো করে বেরিয়ে পড়েছি, কারণ যত দেরি হবে তত ভিড় বাড়বে। প্রচুর ভিড় হয় তো যারা পেছনের দিকে দাঁড়ায় কিছু দেখতে পায় না, তো সামনের দিকে দেখবো বলে আগে আগে চলে এসেছি। যারা মেয়ে সন্ন্যাসী হয় ওরা ঝাঁপ টাপ পড়ে না, ওরা ঠাকুরকে প্রণাম করে ওদের সন্ন্যাসী কাটিয়ে নেয়। আর ছেলেরা যারা, ছেলে সন্ন্যাসীরাই ঝাঁপ দেয়। তো এই কাকু এখন উঠে পড়েছে। কাকুর কোমরে গামছায় বাঁধা ফল বাতাসা যেগুলো থাকে ওইগুলো ওপরে উঠে ছড়িয়ে দিচ্ছে, আর সবাই লুটে নিচ্ছে যে যার মতো। তো গামছা খালি হয়ে গেছে এখন, এবার কাকু ঝাঁপ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। নিচে সবাই মিলে দড়িটা টান টান করে ধরে আছে। যখন ঝাঁপ দেয় তার আগে বটির মধ্যে একটা ধারালো কিছু একটা থাকে, ওইটা নিচে দিয়ে দেয়, ওর উপরেই ঝাঁপ দেয়। প্রথমে যে ঝাঁপ দিয়ে দেয় ও পরে যারা যারা ঝাঁপ দেয় ওদেরকে হেল্প করে। তো ওই কাকুটা ঝাঁপ দেওয়া হয়ে গেছিলো, সেই জন্য আর একজন দাদাকে হেল্প করছিল। ঝাঁপ পড়া দেখে আমরা মেলায় চলে গেছিলাম। মেলায় দূর থেকে নাগরদোলাটা দেখলাম, কারণ কেউ চড়ার মতো সাহস দেখাচ্ছিল না। আমার যদিও ইচ্ছা ছিল কিন্তু কেউ আসছিল না আমার সাথে। তারপর মেলায় হাঁটতে হাঁটতে একটু জিলাপি কি করে ভাজে, ময়দা পচিয়ে সেটাকে গোল গোল করে, সেইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখে ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে একটু ভুট্টা খাবো বলে ভুট্টার দোকানে গিয়ে ভুট্টা শেখা দেখলাম, বাদাম কিনে নিলাম বাড়ির জন্য। ফুচকার দোকানে এক ঘন্টা দাঁড়ানোর পরে রাকেশদার হাই উঠে গেল, তো হাই বন্ধ করার জন্য কাকু এখন ফুচকা দিয়ে দিল। গপ গপিয়ে ফুচকা খাওয়ার পরে আমাদের খিদে না মেটায় আরও খাবারের সন্ধানে আমরা এগিয়ে গেলাম। সামনেই পটেটো স্পাইরাল দেখে ওটাও গান্ডে পিণ্ডে গিলে নিলাম। তারপর মনে পড়লো মেলায় এসে ঘুগনি তো খাইনি, তাই ঘুগনির দোকানে হানা দিয়ে ঘুগনি খেয়ে বাড়ি চললাম। শুভ নববর্ষ সবাইকে।
আসলে মানুষজন অশুভ শক্তি না, মানুষের ব্যবহার অশুভ শক্তি না।
আজকে নববর্ষের জন্য মা সকাল সকাল সব জঙ্গল করেছে।
তোমার এই জঞ্জাল, এই কুট, এই যে খড় পাতা যেখানে জমে যাবে সেটাই হচ্ছে অশুভ শক্তি।
প্রত্যেক বছরই নববর্ষে সব জঙ্গল জঞ্জাল যেগুলো থাকে সেগুলো এক জায়গায় করে আগুন ধরিয়ে দেয়।
ওইগুলোই জ্বালিয়ে দিলেই তোমার নববর্ষের শুভ শক্তি চলে আসবে।
এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। সকাল সকাল আমাদের সাথে সাথে বিড়ালও উঠে গেছে, উঠে এক্সারসাইজ শুরু করে দিয়েছে।
করছে নাকি?
কাল থেকে এইভাবে প্রত্যেক দিন এক্সারসাইজ করে বলেছে।
কই গো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। সকাল সকাল তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? হ্যাঁ, লোকে সকাল সকাল কাজ করছে, মা কত কাজ করছে দেখেছিস? সকাল সকাল কি করছে এগুলো? সকাল সকাল বিড়াল পায়ে পড়ে গেছে। বিড়ালের কোনো রকম চেঞ্জেস হয়নি যে আজকের নববর্ষ বলে বিড়াল যে নতুন রকমভাবে বিহেভিয়ার করবে সেটা না। সকাল সকাল এই যে পা ঘষছে, পথ ঘষছে যাতে ওকে খেতে দেওয়া হয়। ওকে কিন্তু ঠিক মতো খেতে দেওয়া হয়। সরি, তোর নামে বলছি বলে ভুলে গেছে আমার। ঠিক মতো খেতে দেওয়া হয়, কিন্তু আসলে সকালবেলা ও খেয়ে এখন পাড়ায় নতুন মেয়ে খুঁজতে যাবে, তাই তো?
দেখো কিছু না পেয়ে এখন শসা খেয়ে নিলাম।
না না, নতুন বছর অন্য কিছু হচ্ছে না, ওই শুধুমাত্র একটু ভালো খাবার দাবার, যার মধ্যে মাংসটাই প্রায়োরিটি দিই আমরা। তো মাংসের ঝোল আর সাদা ভাত, আর কিছু না। তো মা ওদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এখানে গ্যাসে মাংস রান্না করব, তারই তোড়জোড় করছি। প্রথমে পেঁয়াজ টমেটো কেটে নিলাম, এখন রসুন ছাড়াচ্ছি। ভাই কোনো রকম হেল্প করেনি, হেল্প না করেই বাটি নিয়ে চলে এসে কষা খাওয়ার লোভে। এদিকে আমি গরমে যে ঘেমে চান হয়ে যাচ্ছি, ওর একটুও কষ্ট, কোনো মায়া দয়া কিছুই নেই, ওর মাংস গিলতেই হবে, কিছু করার নেই, ছোট ভাই, না দিলে মা আবার কষ্ট পাবে। তাই এক পিস মাংস দিয়েছি আর একটু ঝোল, খেয়ে দেখতে বললাম যে কেমন হয়েছে। আমিও লোভ সামলাতে না পেরে ওই বাটি থেকে আমিও কষা তুলে খেতে লাগলাম। এদিকে বিড়াল এসে ম্যাও ম্যাও করে করে মাথা খারাপ করে দিল। দেখো ওর কাণ্ড কারখানা, মাছ মাংস পেলে ও পাগল হয়ে যায়, পাগল মানে সেই লেভেলের পাগল। তো একবার খাওয়া হয়ে গেছে, আবার সে এঁটো বাটিটা নিয়ে চলে এসেছে আবার মাংস নেওয়ার জন্য। তার মানে বুঝতে পারছো কত ভালো মাংস রান্না করি, কিন্তু বাড়ির লোকজন কিছুতেই মানবে না।
বল কি খাচ্ছেন আপনি?
মাংস দিয়ে ভাত খাওয়ার লোভে সকাল থেকে কিছুই খাইনি, তাই এখন খেতে
ধনিয়া দহি বাটার চিকেন
ধনিয়া দহি বাটার চিকেন।
বসেছি ভাত আর মাংসের ঝোল। আজ আর লেগেছে না টেস্টটা, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
এখানটা
ভাই উপর থেকে এসে বলছে পাশের বাড়ির একটা আম গাছের ডাল ভেঙে গেছে। বলার সঙ্গে সঙ্গে আমরা দুজন চলে এসেছি ওই ডালে কতটা আম আছে দেখতে, আর সঙ্গে করে বাড়িও নিয়ে আসতে। ভাঙা পুকুর ঘাট পেরিয়ে কাদার উপর দিয়ে আম ডালের কাছে চলে গেছে। ভাই আম দেখলে পাগল হয়ে যায়, তাই একটা বড় ব্যাগ নিয়ে চলে এসেছে সঙ্গে করে আম কুড়োনোর জন্য। দেখা যাক কতটা আম পাওয়া যায়। আমের সাইজগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা। ওই ডাল ভেঙে পড়েছে মনে হয় কুড়ি পঁচিশ কিলো আম তো হবে। তো নিচের দিকে জলের মধ্যে যেগুলো আছে ওইগুলো গোটাতে পারছি না আমরা, কারণ টানাটানি করলে তো শব্দ হয়ে যাবে, পাশের বাড়ির লোকে জানতে পারবে, আর আমরা তো চুরি করছি এখন। মাটির উপরে সব আমগুলো এখন খুঁজে খুঁজে ব্যাগের মধ্যে ভরছি। এক ব্যাগ আম ভর্তি হয়ে গেছে, তো একটাই ব্যাগ নিয়ে আসা হয়েছে, ওই ব্যাগ থেকে আমগুলো ঢেলে আরও আমের লোভে খালি ব্যাগ নিয়ে চলে এসেছি। পাতায় খুব খড়খড় আওয়াজ করছিল, তো ভাইকে পাঠিয়ে দিয়েছি আম কুড়ানোর জন্য। আমি এখানে বসে বসে ভাইয়ের ভিডিও করছি।
যে ডাল থেকে আম চুরি করে নিয়ে আসা হেয়া, কিন্তু এদিকে মা হাঁক দিচ্ছে বাছুরকে টেনে নিয়ে আসার জন্য। চলো দেখি বাছুর কি করছে।
চলো খুঁজে দেখি আমাদের হামুটা কোথায় গেল। মা খুঁজে খুঁজে পায়নি, তাই আমাকে পাঠালো।
কি করছিস তুই এখানে? মা গালাগালি দিচ্ছে, ওখানে তো বিচালি আছে, চ
ওখানকার খড়ে আবার টেস্ট পায় না, এই খড় খেলে ওর নাকি টেস্ট আসে।
চলো চলো চলো।
হামুকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ির মধ্যে নিয়ে আসলাম। এসে স্নান টান করে মেলার দিকে চলে গেছিলাম।
দৌড় দৌড়।
হরেক রকমের মাল দশ টাকা তিরিশ টাকা এসব শুনতে শুনতে মেলার দোকানগুলোকে আরও ভালো করে দেখছিলাম কোন জিনিস নেওয়া যায়। কিছু কেনাকাটা করিনি যদিও, শুধু দেখেই গেলাম। সানগ্লাসও দেখতে ভালো লাগছিল, কিন্তু অনেক দাম বলছিল। তারপর একটু কাচের চুড়ি খুঁজতে খুঁজতে খিদে লেগে গেছিলো বলে ঘুগনির দোকানে হানা দিলাম। এক প্লেট ঘুগনি খেয়ে আর এক প্লেট মার জন্য নিয়ে মেলা থেকে বেরিয়ে গেলাম, কারণ মেলায় যা দেখার দেখা হয়ে গেছিলো। সামনেই কুলফির দোকান দেখতে পেয়ে কুলফি কিনে বাড়ির দিকে চললাম। Bye bye.